আর কয়েকবছর পার করলেই বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয় শতবর্ষে পৌঁছাবে। গৌরবের ইতিহাস বয়ে বেড়ানো এই বিদ্যালয়ে আমি ৫ বছর ধরে পড়াশোনা করছি। বর্তমানে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। ২০২৪ সালে প্রকাশিত স্কুলের বর্ষপুস্তক অগ্রদূত থেকে জানা যায়, ১৯২৯ সালে বাগেরহাট জুনিয়র মাদ্রাসা নামে একটি প্রতিষ্ঠানের জন্ম হয়, যা ব্যক্তি প্রচেষ্টায় গড়ে তোলেন প্রয়াত ডাক্তার মোজাম্মেল হোসেন। পরবর্তীতে ১৯৪৭ সালে তারই নেতৃত্বে বিদ্যা প্রসারে আগ্রহী ব্যক্তিদের সহযোগিতায় বাগেরহাট মুসলিম হাই school নামে একটি পূর্ণাঙ্গ বিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়। ১৯৫১ সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে মুখ্যমন্ত্রী নুরুল আমিন বাগেরহাটে আসেন। তখন তিনি এই বিদ্যালয়ের জন্য এককালীন ১৫,০০০ টাকা বরাদ্দ দেন। এরপর বিদ্যালয়ের নাম পরিবর্তন করে রাখা হয় নুরুল আমিন হাই school. এরপর বিদ্যালয়ের কার্যক্রম আরও বাড়ানোর জন্য ১৯৬১ সালে বিদ্যালয়ের বিজ্ঞান, মানবিক, বাণিজ্যিক ও কৃষি বিভাগ খোলা হয়। একই সঙ্গে পরিবর্তন করে রাখা হয় Nurul Amin multilateral high school. এরপর আরেক দফা নাম পরিবর্তনের পর ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের পর স্বাধীন বাংলাদেশে স্কুলের নাম হয় বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়। Sheikh Margub Masarrat, hello.bdnews24.com, Bagerhat.